আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদের মাঝে শেয়ার করব আলু দিয়ে বড়ি ঝোল। আর শীতের সময় বড়ি খেতে অনেক ভালো লাগে। এই তো বড়ি ঝোল করব। তো আগে প্রথমে বড়িটা ভেজে নিব। তো বড়িগুলা তেলে দিয়ে দিলাম। এবার ভালোভাবে ভেজে নিব বড়িগুলো। তো এই তো বড়িগুলো ভাজা হয়ে গেছে। এবার আলুগুলা তেলে দিয়ে দিলাম। আলুগুলা কিছুক্ষণ তেলে হালকা করে ভেজে নিব। তো আলুগুলা ভাজা হয়ে গেলে এখন এই তো পাটায় পিষে রেখেছি পেঁয়াজ বাটা, কাঁচামরিচ, আদা রসুন বাটা, জিরা বাটা সব কিছু আজকে পাটায় বেটেছি। তো এই তো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে একটু পানি দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব আলুর সাথে। একটু তেলের পরিমাণ কম হয়ে গেছিলো, আর একটু তেল দিয়ে দিলাম। এবার বড়িগুলা দিয়ে দিব, দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। বড়িগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে ঝোল দিয়ে দিব পরিমাণ মতো। আর যেহেতু ঝোল একটু বেশি দিব, ঝোল করে নামাবো। এটা ঝোলের তরকারি বড়ি দিয়ে আলুর, সে কারণে একটু ঝোল বেশি দিলাম। এবার ঢাকা দিয়ে দিব বড়িটা যাতে সেদ্ধ হয়। এই তো আমার এই তো বড়ির ঝোলটা হয়ে গেছে। এবার সাথে বেগুন ভাজা করে নিব। তো বেগুনগুলা মাখিয়ে নিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে তো তেলে তুলে দিলাম। লাল লাল করে ভেজে নেব বেগুনগুলা এক এক করে। তো বেগুন ভাজা খেতে আসলে অনেক ভালো লাগে আমাকে। আপনাদেরকে কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন সবাই। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। এই তো আমার বেগুন ভাজা হয়ে গেছে। এই তো পুঁই শাক রান্না করব আলু বেগুন দিয়ে। তো পুঁই শাকটা তুলে দিয়েছি। এই তো পুঁই শাকটা রান্না করে নিলাম ভালোভাবে। তো আজকে দুপুরের খাবার দাবার খেয়ে নিলাম। তো আসলে রান্নাগুলো আসলে অনেক ভালো হয়েছিল। দুপুরের খাওয়া দাওয়া শেষে বিকেলে একটু ছাদে উঠলাম। ছাদে উঠে এই তো আমার দেবরের ছেলেরা সব খেলাধুলা করছে। আর আমাদের ছাদটা অনেক বড়, সে কারণে খেলাধুলা ভালো হয়। তারা র্যাকেট খেলছে ছাদের উপরেই।
এই তো সবাই মিলে অনেক মজা করছে। তো আমাদের বাসার একটু ধান লেড়ে দিয়েছে। এই তো বিকেলে আমার জায়ের মেয়ে পপকর্ন এনে দিয়েছে, আমি খেয়ে নিলাম। সে আমাকে অনেক ভালোবাসে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আর ভুল ভ্রান্তি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফিজ।